দাম কত দেন?
কত? মাত্র 50 টাকা।
50।
ইসমাইল ভাই, অ্যারাবিয়ান ককা কি দিলেন এটা?
জি বড় ভাই, জি ভাই, বান্দা কবুতর
বাঞ্জা কবুতর। দর্শক কারা জানি রেসারের বাঞ্জা খুঁজেন, এই যে রেসারের বাঞ্জাতে কিন্তু লাভ আছে। দুই দুইটা ডিম, অ্যারাবিয়ান ককা রানিং পেয়ার, সাথে একদম কাজল গিয়ার। দর্শক আর গিয়ারটা দেখেন একেবারে বুটঠোঁট, একদম লাট্টু মাথার একজোড়া আইসবার দামাসিন, কি সুন্দর।
বোট ঠোঁটটা দেখেন না, বোট।
এই যে দেখেন 80 টাকা কেজি।
আর
এই যে দেখেন কোনো ময়লা নাই, একদম ঝরঝরা, কোন রকম কোনো মিসমার্কিং নাই, ব্ল্যাকলেস শার্টিং, এত সুন্দর একটা জোড়া।
না ভাই,
কি ভাইয়া এটা?
যমুনাতে ছাড়া ভাই।
যমুনা থেকে ছাড়া, এই দুই দুইটা বাচ্চা সহকারে।
হ্যাঁ, এই বিয়ারটা
রেড ডায়মন্ড, একদম টকটকা লাল গিয়ারের, ঠোঁটটা কি মোটা দেখেন, ঠোঁটে কোনো কালো টালো নাই।
জি সবাই ডিম পারছে।
আবারও ডিম পারছে।
হ্যাঁ,
Green neck Hungarian high flyer Budapest 40 ও 80 টাকা, 65 65।
80 টাকা।
দর্শক দেখেন সবজি রেসারের থেকে বার্লেসের বাচ্চা বেড়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভিডিও করলাম আলোতে, ইন্টার নিলাম আন্ধারে, বুঝলাম না
কারেন্ট চলে গেছে দর্শক, আসলে গরমকাল কি আর করার, কিছু করার নাই। কেমন আছেন ভাই বলেন?
ভাই। অনেক ভালো আছি ভাই, মজা লাগলো।
যাক আলহামদুলিল্লাহ। আজকে কি কি দিবেন ভাই?
বাসিটা
এই কারেন্ট চলে আসছে, কারেন্ট চলে আসছে ভাই, কারেন্ট চলে আসছে, লাইটটা জ্বালায় দেন।
কোন কি ভাই?
একেবারে অন ক্যামেরায় অন ভিডিওতে দর্শক, আমরা ছিলাম অন্ধকারে, এখন আলোতে চলে আসছি। ইসমাইল ভাই আচ্ছা কি কি কবুতর থাকবে?
ভাই আজকে অ্যারাবিয়ান কোকা থাকবে, লাল বোম্বাই থাকবে, বিশাল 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 অনেক কিছু থাকবে, সাথে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
সাথে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে
আমি বলছি যতদিন আলামিন আমার সাথে থাকবে অতদিন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ইনশাল্লাহ। মোবাইল নাম্বার লোকেশনটা বলে দেন।
মাকে কেউ দামাদামি করলে তাদের জন্য তো ডেলিভারি চার্জ নাই, কবুতরও নাই। আর খাবারে ডেলিভারি চার্জ প্রযোজ্য শুধু খাবারের জন্য।
আচ্ছা বুঝতে পারছি।
আপনি প্লাস্টিকের বান্ড নেবেন 10 টাকা করে বিক্রি করে দিব।
প্লাস্টিকের মানে ডিমের হাঁড়ি, এই ডিমের হাঁড়িগুলো যারা নেবেন দর্শক মাত্র,
হাড়ি মাকে আমি 2-3 দিন ইউজ করছি, 10 টাকা করে বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, কয় পিস আছে?
12টা
12টা আছে না? 10 টাকা করে বিক্রি করে দিবেন।
12টা প্লাস আরো আছে 4টা, 16টা আছে, একসাথে নিতে হইব।
16টা একসাথে নিতে হবে না?
হ্যাঁ, 01814698007, imo WhatsApp.
আচ্ছা mobile number location,
আমার লোকেশনটা মিরপুর মাজার রোড।
আপনার নাম কি?
আমার নাম আলামিন।
ইসমাইল।
আর শোনেন,
হ্যাঁ বলেন,
সামনে আরো কিছু পাবেন আপনারা, একটু ধৈর্য ধরেন।
ধৈর্য ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই, অ্যারাবিয়ান ককা,
জি বড় ভাই, জি ভাই।
ডাকটা দেখছেন একেবারে চিকন কণ্ঠের অ্যারাবিয়ান ককা, একদম 100% রবিটের, পায়ে মুজলাটা না? অ্যারাবিয়ান ককা, এগুলা ডিম বাচ্চা ঠিক মতো করে
বাচ্চা দিলাম একটা, তারপর আরো কিছু আছে।
বাচ্চা সহকারে। আরো কিছু আছে দর্শক, বাচ্চা সহ অ্যারাবিয়ান ককা আজকে।
এই যে
একটা, দুইটা, দুইটা ডিম, অ্যারাবিয়ান ককা রানিং পেয়ার, সাথে বাচ্চা, বা ডিম সহ দিয়ে দিবেন।
সব দিয়ে তুমি
ডিম সহ পেয়ে যাবেন দর্শক অ্যারাবিয়ান ককা, সাথে বাচ্চাটাও পাবেন। ডাকটা আবার দেখেন।
ভাই, এক কাস্টমার নিবে চাইছিল, ভাই যে ডাকে রাইতে তো ঘুমাইতে পারব না।
আচ্ছা, সারা রাত ডাকে, সারাদিন ডাকে।
আরে ভাই ডাক থামে না,
আচ্ছা, ডিমটা সরা ফেলি পুরা ভেঙে গেলে সর্বনাশ। কত কত চান এই ফুল ফ্যামিলি আজকে আন্ডা বাচ্চা সহকারে অ্যারাবিয়ান ককা?
মজা লাগে। 4500, 4500।
এক কত বুঝি নাই? 4500 একদম, একদম 4500 টাকা হলে দর্শক অ্যারাবিয়ান ককা ডিম পাবেন, সাথে বাচ্চাও পাবেন।
জি একদম একদম।
এরকম ডাক দেখে তারপরে নিবেন। মাশাল্লাহ ভাইয়া, আইসবার দামাসিন
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আমার বাইশটার সাইনিং প্রোডাক্ট, আমার বাইশটার।
প্রোডাক্ট, সাইনিং প্রোডাক্ট দর্শক আপনার বাইস্তার আইসবার দামাসিন রানিং জোড়া, একেবারে রানিং জোড়া, একদম কাজল গিয়ার দর্শক।
হ্যাঁ জি ভাইয়া,
আর গিয়ারটা দেখেন একেবারে বুট ঠোঁট, একদম লাট্টু মাথার এক জোড়া আইসবার দামাসিন, কি সুন্দর।
বোট ঠোঁটটা দেখেন না, বোট।
কিন্তু কবুতরগুলো তো সাইজ অনেক বড়, অনেক ওভার সাইজের একটা পেয়ার। নর্মাদি শিওর আছে
ভাই এটা কি করলেন ভাই?
না? অনেক বড় সাইজ তো, একটা কনফিউশন আমার দর্শকদের থাকতে পারে, এটা ভেঙে দিতে হবে।
আমি ক্যামেরা ধরে আপনি চেক দেন।
একটু চেক করি দর্শক।
হ্যাঁ করেন।
দেখেন এই যে এটা, এটা পরে ছাড়ছেন, এটা মাদি হবে না? মাদি দর্শক, মাদি আইসবার দামাসিন, একদম রানিং একটা পেয়ার। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
ভাই মাত্র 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 3000 টাকা।
মাত্র 3000। আইসবার দামাসিন দর্শক, একেবারে বুটঠোঁট কাজল গিয়ারের একটা জোড়া, এত সুন্দর। আইসবার তো আইসবার, আইসবারের ভিতরে কোনো চেকার টেকার কোনো কিছু নাই। ভাইয়া এই যে কি আসলো এত সুন্দর একটা কবুতর,
হ্যাঁ ভাইয়া ভিডিও করতেছেন, কোকা যাক থামতাছে।
ককার দাম কিন্তু যাক কিন্তু চলতেই আছে দর্শক দেখেন। আর এটা হচ্ছে আপনার ব্ল্যাকলেস শার্টিং, এই হচ্ছে নর, নর মাদি একদম হুবহু কার্বন কপি, একদম হুবহু কার্বন কপি একটা পেয়ার দর্শক দেখেন।
এই নর।
কোনো 19-20 আছে কি দেখেন তো একটু, আপনি তো টাকা দিয়ে কবুতর কিনবেন দর্শক, দেখেন দেখে শুনে বুঝে কিনবেন, কোয়ালিটিটা দেখেন। কোনো মিসমার্কিং আছে ইসমাইল ভাই?
না ভাই,
কোনো রকম কোনো মিসমার্কিং নাই। ব্ল্যাকলেস শার্টিং এত সুন্দর একটা জোড়া মাশাল্লাহ। এগুলো নিজের ডিম বাচ্চা নিজে করতে পারে, নিজের ডিম বাচ্চা নিজে করবে।
জি ভাই,
কত চাচ্ছেন?
ভাই ডিম পারবো, ডিম পারবো গ্যারান্টি।
গ্যারান্টি। কত চান আজকে?
3500 টাকা একদম।
একদম বলে দেন না, একদম একদম 3500 টাকা হলে দর্শক ব্ল্যাকলেস শার্টিং এত সুন্দর, টাই করি সব একুরেট।
জি ভাই অনেক, আমি এই কথা কেন বললাম, আপনি ডিম পারবো আর ওরা তাও দিব না, বাচ্চা ফুটাইবো না কি করবো ভাই, এত গ্যারান্টি দিয়ে তো মাল বিক্রি করতে পারবেন না।
না ডিম বাচ্চা করবে দর্শক, এটা যে বাচ্চা খাওয়ানো মুখটা ভেজা দেখেন, একটু ভালোভাবে খেয়াল করলে আপনি বুঝতে পারবেন।
কাস্টমারদের যত আপনি বলবেন অত আপনি লয়ে লইব।
না না না, এটা দর্শকরাই ভালোবাসার জিনিস, দর্শকরা ভালোবাসার জায়গা। তো এই পেয়ারটা জানিবেন একদম 3500। মাশাল্লাহ ভাইয়া, কি ভাইয়া এটা যমুনা থেকে ছাড়া?
ভাইয়া যমুনাতে ছাড়া ভাই। হ্যাঁ এই বিয়ারটা
এই পেয়ারটা দর্শক যমুনা ব্রিজ থেকে ছাড়া বা যমুনা সেতু থেকে ছাড়া, সবজি রেসার, একেবারে আনার চোখের, এই যে দেখেন একেবারে আনার চোখের সবজি রেসার একটা জোড়া।
জি
সাইজটা ওভার সাইজ, একেবারে একেবারে ওভার।
জিগাইবেন না, ডিম বাচ্চা করেনি, এই দেখেন।
ডিম বাচ্চা করেনি ভাই। একটা, দুইটা, দুইটা বাচ্চা সহকারে। বাচ্চার সাইজ দেখেন, এর ভিতরে একটা মাক্সি বাচ্চা চলে আসছে, আরেক খাইছে। একের ভিতরে দুই, একের ভিতরে দুই, buy one get one free দর্শক।
জি
এক জোড়া রানিং জোড়া নেবেন, এক জোড়া বাচ্চা কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা যমুনা সেতু থেকে ছাড়া।
খাওয়াইছি কি
একের টোপলু বানায় ফেলছে। কত চান এই পেয়ারটা আজকে?
2500 টাকা একদম, একদম ভাই।
একদম বলে দেন। এই বাচ্চা সহ যমুনা থেকে ছাড়া একটা পেয়ার
জি বাচ্চাটা ভাই আর 10-15 দিন পরে বিক্রি করুন 1500 টাকা,
দরকার নাই, জোড়া সহকারেই তো আমরা নিয়ে নিব বাচ্চা সহ মাত্র 2500 টাকার বিনিময়ে। দেখেন চোখ দেখেন, কবুতর কিনবেন টাকা দিয়ে কিনবেন, এইভাবে দেখে শুনে বুঝে কিনবেন মাত্র।
2500।
ভাইয়া লাল্লু লাল বোম্বাই এত বড় সাইজ, ক্যামেরা ধরমু কেমনে ভাই?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ক্যামেরা বড় কিনেন
ক্যামেরা বড় কিন্তু ক্যামেরাটা ছোট করে দিই দর্শক। দেখেন ঝুটি দেখেন, সাইজ দেখেন, আবার চোখে কিন্তু ক্যাপও আছে। এটা নর না মাদি?
ভাই, আমি একটা কথা কই, কবুতর কিনবেন সেম চোখ, তারপর টুপিটা দেখেন।
জি বলেন। সেম চোখ, টুপিটা, টুপি বলতে ঝুটিটা, এক ক্যাপটা চোখে, এই যে চোখে কিন্তু ক্যাপ আছে দর্শক, এটা ক্যাপ বোম্বাই না?
হ্যাঁ জুটি, টুপি মানে ক্যাপটা, চোখের ক্যাপ।
এটা কি ঝুটিটা একদম গোলাপ ঝুটি, একদম ক্যাপ বোম্বাই।
হ্যাঁ আর বোম্বার ঝুটিটা দেখেন,
নর্মাদি কিন্তু দোনোটাই ক্যাপ আছে চোখে।
বর্তমানে ক্যাশ চলতেছে।
বর্তমান জাতির ক্রাশ দর্শক দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, এক জোড়া লাল বোম্বাই এত বড় সাইজের। পিছনেরটা মাদি, সামনেরটা নর।
জি ভাই, কড়া বাচ্চা
আন্ডা বাচ্চা করছে। কত চান জোড়াটা আজকে?
3500 একদম।
একদম বলেন। একদম 3500 টাকা দর্শক। দেখেন কোয়ালিটি দেখবেন, কবুতর কিনবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন।
এই যে ঠুকরাইব, এই যে ঠুকরাইব, এই ঠুকরাইব।
সামনেরটা মাদি, এই যে এটা মাদি, হ্যাঁ ওইটা নর। কতদিন?
আপনি হাত দিলেন কেন?
আচ্ছা এটা কতদিন লাগবে ডিম দিতে ভাই?
15 দিনও লাগবো না।
মাত্র 15 দিন, এর ভিতরে ডিম দিয়ে দিবে দর্শক। একদম 3500 টাকা।
3500।
চোখে কিন্তু ক্যাপ আছে দর্শক, নর্মাদি দোনোটা, এটা দেখে তারপরে নেবেন। ভাই একটু থামান না ভাই, একটু থামান না ইসমাইল ভাই, এটার একটু থামান, এটার একটু থামান, এটা ক্যার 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 করতেই আছে।
থামামু হ্যাঁ দিন না।
বড় ভাই আবারও সবজি রে স্যার,
হ্যাঁ ভাই, ভাই এক জায়গাতে ছাড়া কবুতর।
এক জায়গা থেকেই ছাড়া দর্শক, যমুনা থেকেই ছাড়া।
জি যমুনা।
মাদিটা এটা মাদি না, একদম আনার চোখের, আর নটটা হচ্ছে একদম আগুন চোখের।
জি
দেখেন চোখের ভিতরে লেয়ারটা দেখেন, খালি চোখটা দেখছেন, রেড, তারপরে ইয়েলো, এরপরে ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে ইয়েলো শেডটা আসছে দেখেন। আবার কি দিলেন
দেন কি বাচ্চা দিছে?
এই মেয়ে, বার্লেস নাকি? বার্লেস বাচ্চা আসছে
আমি কি করব
দর্শক, সবজির থেকে ব্লু বার্লেস, গ্রে বার্লেস বাচ্চা বেরোইছে
ভাই? দাঁত কবুতর ভাই, খুব সকাল কবুতর পার।
মাশাআল্লাহ। আবার যমুনা থেকে ছাড়া দর্শক দেখেন, সবজি রেসারের থেকে বার্লেসের বাচ্চা বেরোইছে দর্শক। কত চান এই বাচ্চা সহ আজকে?
2500 টাকাই একদম।
একদম একদম 2500 দর্শক। এখন আপনি কোনটা নিবেন সেটা অবশ্যই আপনি ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, খালি স্ক্রিনশট দিবেন দর্শক কোনটা লাগবে আপনার।
স্ক্রিনশট পাঠা দিবেন, স্ক্রিন।
কি ব্যাপার ইসমাইল ভাই, আবারও ককা?
হ্যাঁ ভাই, অগগতে মনের বাচ্চা হয়ে দিব।
অ্যালমন্ড ককা বেরোয় দর্শক।
হ্যাঁ,
হোয়াইট অ্যারাবিয়ান ককার থেকে আপনার অ্যালমন্ড অ্যারাবিয়ান ককা পাবেন দর্শক। পায়ের মুজা দেখেন, আর ডাক তো আপনি দেখতেই পাইছেন যে কি পরিমাণ কক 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 করে।
ডাক ডাক আরো আরো হইব, ক্যামেরা দেখে ভয় পাইতেছে।
আর হবে, আমরা ইনশাল্লাহ দেখবো ইনশাল্লাহ। ভিডিওর খাঁচায় যা না পারি আমরা ওদের খাঁচাও দেখবো ইনশাল্লাহ। কত চান এই ককা পেয়ারটা আজকে?
ভাই এটা 3500 টাকা একদম।
একদম একদম 3500 টাকা হলে দর্শক অ্যারাবিয়ান ককা এই জোড়াটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। দর্শক আমরা ডাক দেখানোর জন্য কিন্তু ওদের খাঁচায় নিয়ে আসছি, অনেকে ভাবতে পারেন ডাকে না, এই যে ডাক,
ঘুম ছাড়ে না।
দম ছাড়বে না, দম ছাড়বে না। আপনারা আবার ভাববেন না আগের পেয়ারটাই এটা, আগের পেয়ারটাও আছে। এই যে আগের পেয়ারটা কিন্তু ডিম নিয়ে বসা, যার যেটা লাগবে সে সেটা নিয়ে নেবেন। দোনোটার ডাকই আছে। বড় ভাই রেড ডায়মন্ড, একদম টকটকা লাল গিয়ারের, ঠোঁটটা কি মোটা দেখেন, ঠোঁটে কোনো কালো টালো নাই, একদম টকটকা লাল কালার।
হ্যাঁ ভাই, জি।
ওই ডিম আছে,
ডিম পাইরা দিছে আজকে।
কবে পারলো এটা? আজকে পারছে দর্শক। এই যে দেখেন একটা ডিম পারছে, এটা নটটা, এটা মাদিটা, যেই বড় সাইজ।
না নর ওইটা। হ্যাঁ
এই আসতে ধর্মু, এই যে বেরোইছে, এই যে দেখেন কত বড় সাইজের এক জোড়া রেড কালারের ড্যানিশ কবুতর দর্শক দেখেন, একদম টকটকা লাল কালারের।
জি ভাই, এটা 3000 টাকা।
কত চান এই ড্যানিশ পেয়ারটা? একদম জিরাফ গলা, একেবারে ডাউন শেপের, একদম 3000।
জি পাবেন
এই ডিমটা কি আমরা পাবো? এই ডিমটা কিন্তু আমরা পাবেন দর্শক। এটা কি প্রথম ডিম না দ্বিতীয়টা পেরে ফেলছে?
ভাই। অর্ধেক ডিম এক পত্তন আমি বিক্রি করছিলাম, সারা চিনি।
ও তার মানে এটা প্রথম ডিম,
না না, প্রথম ডিম তো বিক্রি করছি,
মানে একটা ডিম পারছে আরেকটা পারবে তো?
প্রথম পত্তনটা বিক্রি করছি, দ্বিতীয় পত্তনের ডিম পাবে
পাবে। আচ্ছা, তো এই পেয়ারটা যারা নিবে একদম 3500 টাকা।
3500।
ভাইয়া কি দিলেন এটা?
হ্যাঁ ভাইয়া, ওই দিন চিনি ছাড়া।
উইদাউট চিনি ছাড়া দিয়া দিবেন লাড়া চারা।
হ্যাঁ
কি এটা, লাহোরি না সিরাজি?
সিরাজি
সিরাজি দর্শক দেখেন একদম জেড ব্ল্যাক এক জোড়া সিরাজি কবুতর
ডাকে কেমনে, শালা ডাকে কেমনে দেন না, মনে হয় ট্যাক ট্যাক চালাইতেছে।
দেখেন। নর্মাদি দুইটাই দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ মাশাআল্লাহ। এগুলা ডিম বাচ্চা করছে আগে পরে, আবারও করবো।
হ্যাঁ ভাই, করতে আবার করবো
কত চাচ্ছেন এই ব্ল্যাক সিরাজি পেয়ারটা আজকে?
ভাই 2200 টাকা, যান 2000 টাকা।
একদম বলে দেন না, 2000 টাকা।
হ্যাঁ
দর্শক ব্ল্যাক সিরাজি এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। সাইজ কিন্তু বিশাল সাইজ। দেখি ডিম দিব কবে, এই সপ্তাহ লাগবে দর্শক, এক সপ্তাহ লাগবে। পা আটকায় গেছে পায়ের মুজাতে। এই যে ছুটছে, চাপো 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 চাপো, এই যে
ভাই, এই হাড়ি কিনে বেচছিলাম 10 টাকা করে।
10 টাকা করে বিক্রি করে দিবেন।
হ্যাঁ সব হাড়ি বিক্রি করুন, কেউ নিলে নিতে পারবেন।
প্লাস্টিকের হাড়ি যারা নেবেন 10 টাকা করে দর্শক। এই ব্ল্যাক সিরাজি পেয়ারটা যারা নেবেন মাত্র 2000 টাকা। ভাইয়া ঝর্ণা শার্টিং একেবারে।
হ্যাঁ ভাইয়া, জনসাটিং
আসলে ভাই আমি আপনাদের সবসময় বলি, ইসমাইল ভাই কবুতর কিনে কোয়ালিটি দেখে কিনে, ইসমাইল ভাই কবুতর কিনে 2 টাকা বেশি দিয়ে কিনে, কারণ কারণ আপনি ইন ফিউচারে ভবিষ্যতে আপনি কবুতরটা তো বিক্রি করবেন, আজকে হোক 10 দিন পরে হোক 10 মাস পরে হোক, এটা কোয়ালিটি সম্পন্ন যখন আপনি বিক্রি করতে যাবেন ওটার দাম পাবেন।
এই কারণে তো মানুষ আসে না আমারে।
আর কোয়ালিটি সম্পন্ন কবুতর না থাকলে কেউ 2 টাকা দিয়েও জিজ্ঞেস করবে না। তো এই হচ্ছে কোয়ালিটি, দেখেন একদম তুল তুলে কবুতরগুলো দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। দেখছেন কোনো প্রকার কোনো মিসমার্কিং নাই। তো ঝর্ণা শাটিং এই পেয়ারটা ভাই কতদিন লাগবে ডিম দিতে?
হাইস্ট গেলে আপনার 15-20 দিন।
15-20 দিন লাগবে। কত চাচ্ছেন এই ঝর্ণা শাটিং পেয়ারটা আজকে?
ভাই এটা 2200 টাকা পাবো একদম, কোনো দামাদামি অপশন নেই।
একদম 2200, একদম 2200 টাকা।
জি
দর্শক ইসমাইল ভাই 15-20 দিন লাগছে বলছে, আর আমি মাত্র 10 দিনের কথা বলবো। 10 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম পেয়ে যাবেন। কত বললেন?
2200 একদম।
একদমই 2200। 200 টাকা ছেড়ে দেন না ভাই, একটা অনুরোধ রাখেন না ভাই।
না ভাই 200 টাকা মাল লাভ হইব না ভাই, না ভাই।
রাখা যায় না, রাখা যায় না দর্শক, একদম 2200 টাকা। ভাইয়া বোল্ডার, বোল্ডার রেড কালারে বোল্ডার শোকিং।
হুম হুম
দর্শক দেখেন কত বড় সাইজ।
ভাই একটা পানি দামে দিয়ে দেবো 3000 টাকা।
কয় টাকা? 3000 টাকা।
3500 4000 টাকা লাভ নেই,
3500 4000 চাই লাভ নাই, মাত্র 3000 টাকা। এত বড় সাইজ। আমি কিন্তু ক্যামেরা ছোট করে তারপরে আপনার ভিডিওটা ধরছি, আমার ন্যাচারাল ক্যামেরা হচ্ছে এইটা, এতে আপনি বুঝবেন না যে কবুতরের সাইজ কি, কবুতরের কোয়ালিটি কি। এই যে চলে আসেন, হাত দিয়া ধরেন, দেখা তারপরে নিয়ে যান।
সরাসরি চলে আসুক
পেয়ারটা যারা নিবে একদম 3000।
3000।
বড় ভাই এক আবারও ডিম পারছে।
ডিম বেচা শুরু করুন ভাই, আবার সবাই ডিম পারছে। হ্যাঁ
Green neck Hungarian high flyer Budapest, দুইটা ডিম আছে। এই যে দর্শক দুইটা ডিম, গরম কি ডিম, ডিম ওম দিছে। এই যে দর্শক green neck Hungarian high flyer Budapest, নর্মাদি একদম same to same carbon copy,
ওদের গলার চারটা দেন না
একেবারে এক চটের কবুতর। দেখেন গলাটা পুরাই গ্রিন। কত যাচ্ছেন এই green neck Hungarian high flyer Budapest pair?
ভাই, 3500 টাকা একদম।
একদম বলে দেন না, একটু ছাড় দিয়ে দেন ইসমাইল ভাই।
ডিম বেচুন ভাই, ডিম বেচুন 800 টাকা।
ডিম বেচবেন, বাচ্চা ফুটলে দাম জানি কত হয়ে যায় বাচ্চার?
বাচ্চার দাম হয়ে যাবে 2500।
2500। এটা কিন্তু ইসমাইল ভাই বিক্রি করছে, ডানে বামে অনেক ভাইরা বিক্রি করে, আপনারা সবাই জানেন।
আলামি ভাই বিক্রি করে
মাত্র 2500 টাকায় বাচ্চা পাওয়া যায়। আর এখানে রানিং পেয়ার দিয়ে দিল ডিম সহ মাত্র 3500 টাকা।
3500।
ভাইরা বয়ে রয়েছে কে ভাই?
ওই আর দিকেন
এই বসে আছো কে?
দেন তো নাড়া ছাড়া ডিম পারছে নি,
এই লাড়াচাড়া না পারে নাই, পারবো, পারার সময় হয়ে গেছে।
পারবো। হুম হুম
দর্শক আমি একটু ধরি, এই একটু ঘুরো, এই ঘুরো,
গরম না।
ঘুরবো, পারার সময় হয়ে গেছে দর্শক। হোয়াইট জার্মান বিউটি 2500, একদম 2500, একদম 2500 টাকা হলে হোয়াইট জার্মান বিউটি একদম তোতা শেপে একদম জিরাফ গলার এই জোড়াটা আজকে নিতে পারবেন।
জি ভাই 2500 টাকা একদম একদম।
দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। ইসমাইল ভাই নিজেও পাগল হয়েন না, আমগরেও পাগল বানায়েন না।
আবার ডিম বেচুন, ডিম বেচার সময় হয়ে গেছে।
ডিম বেচার বলে সময় হয়ে গেছে দর্শক, দুইটা ডিম সহকারে একেবারে ব্ল্যাক ড্যানিশ, আস্তে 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 ব্ল্যাক ড্যানিশ দর্শক, এইটা নর, একদম টকটকা লাল গিয়ারের, আর এটা মাদি, একদম টকটকা লাল গিয়ারের।
মাছ দেখ জি
ঠোঁটের আগে কোনো কালো টালো আছে?
না ভাই, কোনো মিসমার্ক নাই। আর আমার থেকে কবুতর নিতে হলে ভাই কোয়ালিটি কবুতর নিতে হইব,
ভালো কোয়ালিটি পাবেন, ভালো জিনিস পাবেন, ভালো জিনিস পাবেন দর্শক।
দাম একটু বেশি পড়বে।
কোয়ালিটি সম্পূর্ণ কবুতর নিতে হলে ইসমাইল ভাইয়ের ভিডিওটা অবশ্যই আপনাকে দেখতে হবে। কত চান এই পেয়ার আজকে?
এই পেয়ারটার দাম পড়বে একদম 2500 টাকা।
একদম 2500, একদম
জি ভাই, ও ডিম পারবো বা পারছে এটি না, আমারটা ডিম সহ নিতে পারবেন।
ডিম সহ নিতে পারবেন মাত্র 2500 টাকায়। একদম জেড ব্ল্যাক, একদম চিক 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 কি করতেছে দেখেন। বড় ভাই ওই বয়ে রয়েছে কে?
হ্যাঁ ভাই, ওই ডিম পারছে, ওই পারছে।
ওই পারবো না পারছে? ওই পারছে। কটা পারছো ভাইয়া?
খালার ডিম দাঁড়ান ছিলাম।
মুরগির ডিম,
আমি জানি এই কথাটা কইবেন, এই কারণে খালাতে আনছি।
মুরগির ডিম। দেখেন দেখেন ভাই, এই যে মুরগির ডিম, ইসমাইল ভাই দুইটা মুরগির ডিম নিয়ে আসছে
ভাই দুটা ডিম বিক্রি হবে 500 টাকা।
500 টাকা। কি কবুতর এটা?
এটা ইরানি বাগদাদি।
ইরানি বাগদাদি হুমা দর্শক, নর মাদি দুইটাই দেখেন, একেবারে নরের চোখের লেয়ারটা দেখেন, মাদির চোখের, এই তুমি তাকাও, এই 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 যে দেখেন চোখের লেয়ার, নর মাদি দুইটাই একদম সেম টু সেম।
না ডিম নিয়ে আগে।
ইসমাইল ভাই কয় টাকা?
জি ভাই,
ওরে বাবা রে বাবা, অবস্থাটা দেখেন, অবস্থাটা দেখেন, এই ভাই অবস্থাটা দেখেন।
হুম হুম 2500 টাকা একদম একদম।
কত চান বলেন? একদম বলে দেন না, একদম। ডিম দুটা পাবো,
পাবেন মানে কি, ডিমের সাথে নাস্তাও পাবেন।
নাস্তাও পাবেন। আমি চোখটা দেখাই, চোখের লেয়ারটা দেখেন, চোখের লেয়ারটা দেখেন দর্শক, চোখের লেয়ারটা।
ভাই চোখটা দিয়ে ধরছিল আপনাদের।
এবার এবার মাদির চোখের লেয়ার দেখেন। টাকা দিয়ে কিনবেন কবুতর, দেখে শুনে বুঝে কিনবেন। মাত্র 2500 টাকা ইরানি বাগদাদি হুমা।
2500।
ইসমাইল ভাই কাশ্মীরি চেকার, কাশ্মীরি চেকার একটা রেসার পেয়ার, নরের পায়ে তো টিং টিং চিক লাগানো আছে, একেবারে ট্যাগ লাগানো আছে, বাইরের একটা ট্যাগ লাগানো।
জি ভাই, জি ভাই, চেকার। হুম
দেখেন দর্শক, কাশ্মীরি চেকার, ডিম বাচ্চা শিওর আছে?
জি ভাই, জি ভাই,
এটা কি অরিজিনাল রেসার? কাশ্মীরি চেকার অরিজিনাল রেসার একটা পেয়ার। ইসমাইল ভাই দিয়ে দেন লাড়াচাড়া উইদাউট চিনি ছাড়া।
জি 2200 টাকা, 2200।
কত? একটু লাড়াচাড়া দেন না ভাই, একটু দেন না ভাই, মাত্র 2200, একদম 2200।
একটু সম্ভব না, সম্ভব না। জি ভাই, জি ভাই,
এই যে মাদিটা কিন্তু গ্রিন চোখের, ইসমাইল ভাই কিন্তু দেখছে কিনা জানি না, কিন্তু আমরা কিন্তু দেখাই দিলাম একেবারে গ্রিন চোখের, মাত্র 2200।
জি।
আর নটটার পায়ে কিন্তু এই যে চায়না ট্যাগ লাগানো আছে। ভাইয়া একেবারে কি দিলেন এটা?
ক্যামেরা দেখে ফালতে উঠে গেছে। বান্দা কবুতর।
বাঞ্জা কবুতর দর্শক, কারা জানি রেসারের বাঞ্জা খুঁজেন, এই যে রেসারের বাঞ্জাতে কিন্তু লাভ আছে দর্শক। দামি কবুতরের বাচ্চা বড় বড় করে যত্ন করে, দেখেন কি সুন্দর। সামনেরটা মাদি, পেছনেরটা নর, ডিম দিলেই জন্মবে।
জি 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 ভাই, যে বসা ছিল তো।
বসা ছিল, ক্যামেরা দেখার সাথে সাথে কিন্তু উঠে গেছে। কত চাচ্ছেন এই বাঞ্জা পেয়ারটা?
2500 টাকা।
একদম বলে দেন না ভাই,
ভাই প্লিজ আপনি রিকোয়েস্ট করবেন, আপনি রিকোয়েস্ট করলে আমার চোখে পানি এসে পড়ে।
চোখে পানি এসে পড়ে, আমাদেরও চোখে পানি এসে পড়ে, কিন্তু সবজি রেসার বাঞ্জা আপনারা দর্শক সবাই জানেন যে
হুম হুম আর কেউ না নিলেও খুশি হয়েছে, আমার 2-4 জোড়া ডিম থাকে, কামলা হিসাবে রাখতে পারি।
এদিক ওদিক থাকেই, কাজে দিব।
এই পেয়ারটা যারা নিবে একদম বড় ভাই।
2500। হ্যাঁ ভাই।
খাবার?
জি ভাই।
এটা কি গম মিশ্রিত?
জি।
এটা গম ছাড়া?
জি।
এটা
এটা নরমাল একবারে,
একেবারে নরমাল, যারা হাই ফ্লায়ার গিরিবাজ পালেন তাদের জন্য।
এই যে দাম কত দেন?
কত? মাত্র 50 টাকা কেজি।
50 কেজি,
মাত্র 50 টাকা কেজি দর্শক।
আর এই যে গম ছাড়াটা
গম ছাড়াটা 40 ও 80 টাকা।
80 টাকা। জি।
এই যে 80 টাকা কেজি দর্শক, এই যে দেখেন 80 টাকা কেজি।
আর
এই যে দেখেন কোনো ময়লা নাই, একদম ঝরঝরা।
আর এই যে
হ্যাঁ, 65, 65 হুমা মিক্সড দর্শক, গম আছে, ভুট্টা আছে, এখন ডাল মিঠা মিক্স করছেন না?
এটা ভিতরে আবার এক্সট্রা এখন ডাল মিলাইছি।
এই যে দর্শক দেখেন একেবারে ঝরঝরা। এটা 65 টাকা কেজি, যেটা হুমা মিক্সড, যেটা গম ছাড়া, এটা এইটা এটা 50।
এটা 80 টাকা, 80 টাকা। এটা 50।
এটা হচ্ছে ওই যে যারা হাই ফ্লায়ার গিরিবাজ ছেড়ে ছুড়ে পালেন, তাই তো?
এই যে যারা নর্মাল কবুতর পালে তাদের জন্য নর্মাল খাওয়ানো আমদানি আনছি।
মানে সবার জন্যই আনছেন না? আচ্ছা, এগুলা কি সমগ্র বাংলাদেশে পাঠাবেন ভাই?
সদর সদর ছাড়া কোনো ডেলিভারি হবে না।
সমগ্র বাংলাদেশের সদর থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।